কাশ্মীর ভারত পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ খেলা। ভারত ও পাকিস্তানে এই সংঘাত থেমে থেমে দীর্ঘ বছর ধরে চলে আসছে। দুটি দেশ পারমাণবিক শক্তিধর এবং চিরবৈরী প্রতিবেশী হিসেবে পরিচিত। এই দুটি দেশ ৭০ বছরেরও বেশি সময় ধরে কাশ্মীর ভূখণ্ডের জন্য কিছু কিছু অংশ নিয়ন্ত্রণ করছে। কাশ্মীর নিয়ে অতীতের মতো যে কোনো সময় আবারও যুদ্ধ দেখা দিতে পারে দুটি দেশের মধ্যে। থেমে থেমে থেকে কেন এই যুদ্ধ আবারও? ব্রিটিশ শাসনে অবসানের পর ১৯৪৭ সালে আগস্টে ভারতীয় উপমহাদেশে দুটি রাষ্ট্রের জন্ম হয়। একটি মুসলমান সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান, অন্যটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত। হঠাৎ এই দেশ ভাগে বহু মানুষ ঘর বাড়ি ছেড়ে ভারত থেকে পাকিস্তানে, পাকিস্তান থেকে ভারতে পাড়ি জমাতে বাধ্য হয়। দাঙ্গায় নিহত হয় হাজারো মানুষ। ১৯৪৭ সালে এ দেশ ভাগ হলেও সে সময় সমাধান হয়নি হিমালয়ের পাদদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা জম্মু কাশ্মীর ভূখণ্ড। কাশ্মীর তখন স্থানীয় এক রাজার শাসনাধীন। সেই সময়ে চলমান দাঙ্গায় আঁচ লাগে কাশ্মীরেও। ভারত ও পাকিস্তান উভয় দেশেই সেনা পাঠায় সেখানে। পাকিস্তান কাশ্মীরের এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণে নেয় আর ভারতের নিয়ন্ত্রণে যায় দুই তৃতীয়াংশ। পরে বিষয়টি মীমাংসার জন্য জাতিসংঘ নির্বাচন অনুষ্ঠানে সুপারিশ করে। সুপারিশে বলা হয়, জনগণের রায় যেদিকে যাবে কাশ্মীর হবে সে দেশের জন্য। কিন্তু সে নির্বাচন আর হয়নি। এদিকে ভারত এবং পাকিস্তান নিজ নিজ নিয়ন্ত্রিত এলাকা পরিচালনা শুরু করে, কিন্তু উভয় দেশ কখনোই পুরো ভূখণ্ডের নিয়ন্ত্রণ পাওয়ার প্রত্যাশা ছাড়েনি। ফলাফল দুই দেশের বাহিনীর মধ্যে প্রায়ই নিয়ন্ত্রণ রেখায় গোলমাল বিনিময় হয়। ২০১৯ সালে এই যুদ্ধাবস্থা কেন? গত ১৪ ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পুলওয়ামায় জেলা আত্মঘাতী হামলায় দেশটির কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী CRPF ৪০ সদস্য নিহত হওয়ার পরই দুই দেশের মধ্যে আবারও চরম উত্তেজনা শুরু হয়। ভারতের পক্ষ থেকে ওই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করলেও পুলওয়ামায় আত্মঘাতী হামলা পাকিস্তানের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, ভারত ওই হামলায় যথাযথ প্রমাণ দিলে ব্যবস্থা নেবে পাকিস্তান। যদি ভারত হামলা চালায় তাহলে তার পাল্টা হামলাও চালাবে পাকিস্তান বলে জানিয়েছেন ইমরান খান। এরপর ২৫শে ফেব্রুয়ারি সোমবার রাত ৩টার দিকে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান সীমান্তে বিমান হামলা চালায়। ওই হামলার ২৪ ঘন্টার মধ্যেই ভারত সীমান্ত এড়িয়ে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান সেনারা। এরপর ভারত আবার হামলা চালাতে পাকিস্তানের আকাশ সীমায় ঢুকতেই দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত এবং এক পাইলটকে আটক করে পাকিস্তান। এরপর শুরু হয় পাল্টাপাল্টি হামলা। তবে উত্তেজনা বাড়ার পেছনে রাজনৈতিক কারণও রয়েছে। ভারতে লোকসভা নির্বাচনে আর খুব বেশি দিন বাকি নেই। আগামী মে মাসেই এই নির্বাচন। এই বিষয়টি মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই জঙ্গি হামলার প্রতিশোধ নিতে উদ্গ্রীব। এবার দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা অনেক হয়েছে, ক্ষতির পরিমাণও অনেকটা। তবে ক্ষতির দিকে নজর দিলে ভারত অনেকটাই বেশি।
ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, একজন পাইলট আটকও হয়েছেন, বেশ কিছু সেনাও মারা গেছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বারবার আলোচনায় বসার কথা বলে আসছে। এখন পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তার নির্ধারণ হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ধরনের পদক্ষেপ নেবেন তার উপরে। অন্যদিকে পাকিস্তানে আটক থাকা ভারতের পাইলটকে মুক্তি দিয়েছে পাকিস্তান।